কবরো রাখা অয়, কুনু কুনু মানুষর জন্য আল্লায় কবররে বেহেশতর বাগান বানাইন, আর কুনু কুনু মানুষর জন্য আল্লায় কবররে দুজখর ঘর বানাইন। এর জন্য আল্লাহর বন্দেগান, এই দুনিয়ার জমিনো আখেরাতর প্রথম ঘাট অইয়া থাকলো কবর। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সনদপ্রাপ্ত সাহাবী, আল্লাহর নবী 10 জন সাহাবায়ে কেরামরে জন্নতর সার্টিফিকেট দিছইন। এর মধ্যে একজন সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুনু কবরর ধারেদি যাইতা, হযরত উসমান গনির চউখেদি জল বাইর অই যাইতো। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামগণে কইতা, "ও ভাই, রাসূলুল্লাহ যখন দুজখর ওয়াজ করতা, তখন উসমানর চউখেদি জল বাইর অইতো না, কবর দেখার পরে কুন কারণে কান্দো? আর তুমার জন্য নু রাসূলুল্লাহ জন্নতর সার্টিফিকেট দিয়া গেছইন।" হযরত উসমানে ফরমাইন, আখেরাতর প্রথম গেইট অইয়া থাকলো কবর। যদি কুনু বন্দা এই গেইটর মাঝে এই ঘাটো হুচকি যায়, আল্লায় সমস্ত ঘাট আল্লায় আসান করিয়া দিলাইন। এর জন্য এই জমিনর মধ্যে আমরা মরণর ঘাটটা বড় ভয়ঙ্কর ঘাট। দেখো, মৌতর ঘাট বড় ভয়ঙ্কর ঘাট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কুনু কুনু মানুষর মৌতর সময় ফিরিস্তা অকল, হযরত আজরাইল আলাইহিস সালাম অসংখ্য রহমতর ফিরিস্তা অকল লইয়া আইয়া সুন্দরে জান কবজ করইন। আর কুনু নাফরমান মানুষ, গুনাহগার মানুষর যখন মরণর সময় অই যায়, হযরতে আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর সুরত লইয়া আইন। আল্লাহর বন্দায় যখন আজরাইলর ভয়ঙ্কর সুরত দেখবো, আল্লাহর বন্দায় চউখ ঘুরাইবো, খালি চউখ ঘুরাইবো, আর হুশ বুদ্ধি যাইবো গিয়া। এর জন্য আল্লাহর নবী ফরমাইন, মুমূর্ষু ব্যক্তিরে আপনে তিনটা জিনিস দিয়া সাহায্য করতায়। কয়টা জিনিস? মাশাআল্লাহ, সওয়াব আইছেন। আল্লাহর নবী ফরমাইন, মুমূর্ষু ব্যক্তিরে আপনে তিনটা জিনিস দিয়া সাহায্য করতা, এর মধ্যে একটা অইয়া থাকলো, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, মুমূর্ষু ব্যক্তির কানর ধারো তুমি পড়িতায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়ো, কলিমা পড়ো, আপনে ইটা আদেশ করতে পারতায় না। যদি আবার কই, "তো তোর কলিমা পড়তাম না", তে তো মানুষ বিপদি বনি যিবায়। যার কারণে কলিমা পড়ো আপনে কইতে পারতায় না। কলিমা পড়ো আপনে কইতে পারতায় না। 2 নম্বরে রাসূলুল্লাহ ফরমাইন, যে মানুষ জমিন থিন বিদায় নিতেছইন, এই মানুষরে আপনে জল খাওয়াইতায়, চার চামচ অথবা তুলা ভিজাইয়া সামান্য সামান্য টুটো আপনে জল দিতায়। আল্লাহর নবী ফরমাইন, মানুষর মরণর সময় শয়তানে শরবতর হাতর মধ্যে আপনার শরবতর গেলাস লইয়া আইয়া কইবো, "ভাই, আমার কথা যদি তুমি মারা যাও, তাইলে আমার হাতর শরবত তুমারে খাওয়াইমু।"
এই সময় যদি মানুষর ইমানটা দুর্বল থাকে, এই মানুষর যদি সে আপনার আমলওয়ালা মানুষ থাকে না, গুনাহগার মানুষ অয়, ওই সময় আল্লাহর বন্দায় শয়তানর জল পান করি লাইবো। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, মুমূর্ষু ব্যক্তিরে সামান্য সামান্য জল দিতায়। আর 3 নম্বর, আল্লাহর নবী ফরমাইন, মুমূর্ষু ব্যক্তির দ্বারা আল্লাহর কালাম কোরআনুল করিম তেলাওয়াত করিও। কোরআন শরীফর মধ্যে 30টি পারা আছে, 114টা সূরা আছে, 6666টা আয়াত আছে। কোন সূরা তিলাওয়াত করলে মুমূর্ষু ব্যক্তির ফায়দা অইবো? আল্লাহর নবী ফরমাইন, কলবুল কুরআনি সূরাতুল ইয়াসিন। সূরা ইয়াসিন অইয়া থাকলো আল্লাহর কালামর দিল। আল্লাহর বন্দার দ্বারা, মুমূর্ষু ব্যক্তির দ্বারা সূরা ইয়াসিন শরীফ আপনে তিলাওয়াত করিও। সূরা ইয়াসিন শরীফ অইয়া থাকলো একটা দিল, আল্লাহর বন্দার ভিতরে আছে আরেকটা দিল। দুইটা দিলে যখন আপনার মুলাকাত করবো, কানেকশন অইবো, আল্লাহর বন্দার দিলটা আপনার আসানে বাইর অইযিবো। কও সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার বুজুর্গগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমরারে সঠিক পথে চলবার তৌফিক দিতা। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে মরণর আগে মরণর কবরর সামান আল্লায় জোগাড় করার তৌফিক দেউক, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার ভাষাগত কোনো কষ্ট পাইন তে আল্লাহর ওয়াস্তে মাফ দিবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমিন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين واجعلنا من الصالحين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আজকের মাহফিলটা আপনে মওলা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই মাহফিল করতে তোমার যত বান্দা বান্দি অকলে টেকা পয়সা দিয়া, মুখ দিয়া, হাত দিয়া সাহায্য সহযোগিতা করছইন, আল্লাহ, তোমার বান্দা বান্দি অকলরে আপনে দুনিয়া এবং আখিরাতো সাহায্য কান্তা করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার যুবক ভাইয়াইন্তে বড় কষ্ট মেহনত করিয়া, মুরব্বি অকলর সুপরামর্শ নিয়া, এত কষ্ট মেহনত করিয়া এই মাহফিলর আয়োজন করছইন। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন্তর দুনিয়ার জীবনটা আপনে মওলা উজ্জ্বল খান করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, সমস্ত খবর খান্তানি আপনার নবীর কদম মুবারকর মধ্যে পৌঁছাইয়া দেও। আল্লাহ, নবীজির কুল উম্মত মুমিন মুমিনাত তামামরে মাফ করিয়া দেও। খাস করিয়া এই এলাকার মুর্দেগানরে আপনে মওলা মাফ করিয়া দেও।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা হাত তুললাম, আমরা যাদের মার বাবা দুনিয়ার বিছনা ছাড়িয়া কবরর বিছনার মধ্যে গেছইন গিয়া, আল্লাহ, আমরার কবরবাসী মা বাবার কবরো আপনে মৌলা অগণিত রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ, আমরার মা বাবা, উস্তাদ, পীর মুর্শিদিন যারা জমিনর মধ্যে জীবিত আছইন, আপনে মৌলা নেক হায়াতে তৈয়বা দান করিলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, জানিয়ার না আমরা কারে কতদিন আপনার জমিনর মধ্যে সফর করানি লইবা, ইয়া আল্লাহ, যতদিন পর্যন্ত জমিনর মধ্যে রাখবায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমর মধ্যে কায়েম আর দায়েম রাখিও। আয় আল্লাহ, এত বড় সমাজ নিয়া, এত বড় মজলিস নিয়া এখানটা দরখাস্ত করিয়ার, আল্লাহ, আগামী 16 তারিখ থাকি আমার যত ভাই বইনাইন্তে মেট্রিক পরীক্ষা দিতা, আল্লাহ, ইতারে আপনে মৌলা কামিয়াবি খান্তা করিও। আয় আল্লাহ, যারা সেকেন্ড ইয়ার পরীক্ষা দিতেছইন এবং দিতরা, আয় আল্লাহ, প্রত্যেক মুসলমানর ছেলে মেয়ে অকলরে আপনে মৌলা উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইয়া সমাজের মধ্যে প্রতিষ্ঠিত খান্তা রাখিও, ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত করিয়া লেখাপড়া করিয়া বেকার জমিনর মধ্যে ঘুরাফিরা কররা, আল্লাহ, এরারে আপনে মৌলায় উপযুক্ত স্থান খান্তা জাগা দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, জমিনর মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা অইয়া থাকলো মরণর সময়কুর পরীক্ষা। আল্লাহ, মরণর সময় আপনার নবীর নুরানি চেহারা মুবারক আমরার নয়নর সামনে রাখিয়া নয়ন ভরি নবীজির চেহারা দেখাইও, আর জবান ভরি পড়াইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই আপনে করলে না তো মানুষ বেজার হইছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আমার হযরত মৌলানাকে, এত সুন্দর আলোচনা করেছেন। এখন আপনাদের সম্মুখে ওয়াজ ফরমাইবেন আজকের এই মাহফিলের সভাপতি সাহেব হযরত মৌলানা শাহিদ আহমদ সাহেব।
الحمد لله. الحمد لله حمدا طيبا كثيرا كثيرا.
والصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام. أما بعد، فقد قال الله تعالى في الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نبئ عبادي أني أنا الغفور الرحيم وأن عذابي هو العذاب الأليم. بسم الله الرحمن الرحيم. هل جزاء الإحسان إلا الإحسان. صدق الله مولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: التائب ذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. মনা জিন্দেগি যায় রে কুপন্থ গমন, সময় থাকিতে করো বন্দেগি বরণ, মনার জিন্দেগি যায় রে। আর জিন্দেগি থাকিতে করো তসবিহ তাহমিল, আর জিন্দেগি থাকিতে করো তসবিহ তাহমিল। কোন ঘড়িয়ে দেখা দিবে আসিয়া আজরাইল, মনার জিন্দেগি যায় রে, মনার জিন্দেগি যায় রে কুপন্থ গমন, সময় থাকিতে করো বন্দেগি বরণ, মনার জিন্দেগি যায় রে।
قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. নবীর দুরুদ পড়ো সবে, ও হে মুমিন সর্বদাই, যার উপরে সালাম ভেজইন 70,000 ফিরিস্তায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তান ষোড়শী তারা তোরা কইও নবীর হুজুরে, আমার বুরা খাইবের মারা প্রেম বিচ্ছেদের সাগরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আইয়ো, আইয়ো, আইয়ো রে দয়াল, বিনয় করি চরণে। মৃত্যু কালে পাইলে রে যারে, দেখব দুইটি নয়নে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করো, জিকির করো, জিকির করো মুমিন ভাই, জিকির করো, জিকির করো, জিকির করো মুমিন ভাই। রাত নিশীতে জিকির করলে, রাত নিশীতে জিকির করলে আল্লাহর আরশ কাঁপে রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
চলিতে ফিরিতে কিংবা শয্যাতে কি জাগরণে, চলিতে ফিরিতে কিংবা শয্যাতে কি জাগরণে, সর্বকালে হয় যে মনে, সর্বকালে হয় যে মনে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আন্দাইয়া গুরের মাঝে জমিনে চাইছি ফিবারে, আন্দাইয়া গুরের মাঝে জমিনে চাইছি ফিবারে, কোন দিল মতো হয় যে সিন্দুক, কোন দিল মতো হয় যে সিন্দুক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মৌত সংকট কালে আখেরি দম চলে যবে, মৌত সংকট কালে আখেরি দম চলে যবে, বেতকলিফে যায় যে কইয়া, বেতকলিফে যায় যে কইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, উপস্থিত আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল, আজকে আমার এই যে যুবক কমিটি, তাইন তাইন নেক মহফিল তৈয়ার করছইন, আল্লাহ শুকরিয়া। এই কমিটিয়ে যে সম্মান দিছইন, হাজার হাজার শুকরিয়া, আমি কৃতজ্ঞ কামনা করিয়া। আমারে দিছইন সভাপতি হিসাবে, সভাপতি অর্থ অইলো গিয়া মহফিল চালানি, ওয়াজর নায়। এর বাবজুদও তারা জানে বুঝছে না, তলে ওয়াজি অকলর নামে আমার নামও দিছইন যে আমি আর ওয়াজ মনে করছইন না, মনে ওয়াজ করতাম নায়। তো যাই হোক, বেশি লম্বা করতাম না, সামান্য প্রধান অতিথি সাব তশরিফ লইয়া আইছে, ও সামান্য সময় ভিতরে তাইনও আইযিবা গিয়া। আমার লখতে জিগর উলামায়ে কেরাম অকলে যা আলোচনা করছইন, নসিহত করছইন, খুব ভালা আলোচনা করছইন। আল্লায় তান তান নেক হায়াত দারাজ করউক, সবে কও আল্লাহুম্মা আমিন। তো আজকে এই যুব সমাজ কমিটি যারা যে নেক মহফিল তৈয়ার করছইন, ইখান বালা মহফিল না খারাপ মহফিল? তোরা মাতিবা আমার। বালা মহফিল। আমি নাকিসরে বাক্কা আগে তাইন তাইন কইছইন, বুলে, "আপনারে পাইতাম, আপনে রইতা।" আমার দিলো কথা আইছে যে আমার বাবা মরুক, আমি মরি।